ভালোবাসা একটা শব্দ, একটা অনুভব, একটা পৃথিবী। যখন তুমি কাউকে ভালোবাসো, তখন তার হাসি, তার কষ্ট, তার খেয়াল, সবকিছুই তোমার নিজের হয়ে যায়। তুমি তার জন্য সব দিতে পারো, নিজের স্বপ্ন ছেড়ে দিতে পারো, নিজের আনন্দ ভেঙে তার মুখে হাসি ফোটাতে পারো। কিন্তু একদিন যদি সেই মানুষটাই প্রতারণা করে, যদি সে হঠাৎ করে বলে আমার ভালোবাসা শেষ, যদি সে কারো হাত ধরে চলে যায়, তখন কেমন লাগে? মনটা ভেঙে যায়, নিজেকে বিশ্বাস করা যায় না, সবকিছু মিথ্যে লাগে। যে মুহূর্তগুলো একসময় জীবনের সবচেয়ে সুন্দর অংশ ছিল, আর সেগুলোই বিষের মতো লাগে। প্রতারণা কেবল সম্পর্ক ভাঙে না, ভেঙে দেয় আত্মবিশ্বাস, আত্মসম্মান, বাঁচার ইচ্ছাটাকেও। তুমি ভাবো আমার দোষ ছিল, তুমি নিজেকেই দোষ দাও, কান্না করো একা, কিন্তু সত্যি কথা হলো তুমি দোষী নও। প্রতারণা যে করে তার আত্মা দুর্বল। সে জানে না ভালোবাসা কি, সে বোঝে না সম্মান কাকে বলে। তুমি যে ভাঙলে সেটা তোমার দুর্বলতা নয়, তুমি সত্যিকার ভাবে ভালোবাসতে জানো। এখন তোমার কাজ নিজেকে আবার গড়ে তোলা। ভালোবাসা তোমার জীবনে শেষ নয়, শুধু একটা ভুল অধ্যায়। এই অধ্যায় থেকে শিক্ষা নাও আর এমন জীবন গড়ো যেখানে তুমি কারো ছায়া না হয়ে নিজের আলোয় উজ্জ্বল থাকো। তুমি কারো ভুল ভালোবাসার জন্য ভেঙে পড়বে না, তুমি কারো মিথ্যে প্রতিশ্রুতির শিকার হয়ে থেমে যাবে না। ভালোবাসা একদিন আবার আসবে, সত্যিকার রূপে, বিশ্বাসের সঙ্গী হয়ে। তখন তুমি হাসবে, কারণ তুমি জানবে তোমার যাত্রা এখানে শেষ নয়। তুমি বেঁচে থাকবে, ভালোবাসবে, কিন্তু এবার নিজেকে আগে ভালোবেসে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।